তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিন বিঘা করিডোর এটি তিস্তা নদীর তীরে অবস্থিত। বিশ্বের ক্ষুদ্রতম রাজধানী কোনটি? বিশ্বের ক্ষুদ্রতম রাজধানী হচ্ছে ভ্যাটিকান সিটি। বিশ্বের ক্ষুদ্রতম দেশও হচ্ছে ভ্যাটিকান সিটি। তেনজিং ও হিলারি কবে এভারেস্টের চূড়ায় পা রাখেন? তেনজিং ও হিলারি এভারেস্টের চূড়ায় প্রথম পা রাখেন 1953 সালের 29শে মে। হ্যারি পটার কি? হ্যারি পটার হচ্ছে একটি শিশুতোষ বই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। ওআইসি এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোন দেশে? ওআইসি এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় মরক্কোতে। সাহিত্যে বুকার পুরস্কার পান কোন ভারতীয়? সাহিত্যে বুকার পুরস্কার লাভ করেন অরুন্ধতী রায়। বিজ্ঞানী জি মার্কনি কিসের আবিষ্কারক? বিজ্ঞানী জি মার্কনি হচ্ছে রেডিওর বা বেতার যন্ত্রের আবিষ্কারক। বাড়িতে ব্যবহৃত ফ্রিজের হিমায়ক রূপে ব্যবহৃত হয় কোনটি? অ্যামোনিয়া বা ফ্রেয়ন। বায়ুর মাধ্যমে সংক্রামিত হয় কোন রোগটি? বাতাসের মাধ্যমে বা বায়ুর মাধ্যমে সংক্রামিত হয় ইনফ্লুয়েঞ্জা। কোভিড-19 কোন ধরনের ভাইরাস এটি? কোভিড-19 হচ্ছে একটি RNA virus. নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? এখানে অ্যান্টিভাইরাস সফটওয়্যার হচ্ছে AVG। Mobile phone থেকে ডায়াল করলে সৃষ্ট বেতার তরঙ্গ কোথায় যায়? প্রেরক গ্রাহক টাওয়ারে। তাম্রলিপ্ত কি? তাম্রলিপ্ত হচ্ছে প্রাচীন জনপদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী ছিল, মানে টেম্পোরারি রাজধানী ছিল মুজিবনগর।
সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূল চার নীতি পরিবর্তন করা হয়? সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূল চার নীতি পরিবর্তন করা হয়। মাতামুহুরী নদী নিম্নের কোথা হতে উৎপন্ন হয়েছে? মাতামুহুরী নদী উৎপন্ন হয়েছে লামার মইবার পর্বত থেকে। বাংলাদেশের প্রথম পতাকার নকশাকারী কে? বাংলাদেশের প্রথম পতাকার নকশাকারী ছিলেন শিবনারায়ণ দাস। অর্থাৎ বাংলাদেশের এখন যে লাল বৃত্তটা ছিল, লাল বৃত্তে বাংলাদেশের মানচিত্র খচিত। প্রথম পতাকার ডিজাইনার ছিলেন শিবনারায়ণ দাস। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় মরমী গানটির রচয়িতা কে? মরমী এই গানটির রচয়িতা হচ্ছে লালন শাহ। উপমহাদেশের প্রথম নৈশ বিদ্যালয় চালু করা হয় কত সালে? উপমহাদেশে প্রথম নৈশ বিদ্যালয় চালু করা হয় 1918 সালে। যমুনা সেতু কোন সালে কত তারিখে উদ্বোধন করা হয়? যমুনা সেতু উদ্বোধন করা হয় 23 জুন 1998 সালে। বাংলাদেশের সর্বশেষ ভূমি অর্ডিন্যান্স কোন সালে করা হয়? 1984 সালে। বাংলাদেশের কোন বনভূমি থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়? সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে সাহিত্যে নোবেল পান? রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান 52 বছর বয়সে। 2 গুণ 3 গুণ 0.5 আর 1.5 এই সমীকরণটির সমাধান কত? সমাধান হচ্ছে 2। প্রথম পি সংখ্যক বেজোড় সংখ্যার যোগফল কত? প্রথম পি সংখ্যক বেজোড় সংখ্যার যোগফল পি স্কয়ার। গণিতের প্রত্যেকটা গণিতের খুব সহজ সমাধান দেওয়া আছে, পিডিএফ ফাইল নিতে পারেন সম্পূর্ণ suggestion টি একসাথে। নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এই অঙ্কটি অনেকবার এসেছে বিভিন্ন পরীক্ষায়। 20%। এক মুড়ি কমলা 50 টাকায় ক্রয় করে এক ডজন কমলা 36 টাকায় বিক্রয় করা হলো, শতকরা কত লাভ হবে? এক কুড়ি কমলা।
20% লাভ হবে। শতকরা বার্ষিক কত টাকা হার মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা 273 টাকা হবে? 7। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো আসল 10 বছরের সুদে মূলে 3 গুণ হবে? 20%। একটি বর্গক্ষেত্রের এক বাহু অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান হলে বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত কত হবে? কর্ণের অনুপাত হবে 4:1। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3, 4, 5 হলে কোণ তিনটিকে ডিগ্রিতে প্রকাশ করুন। 45 ডিগ্রি, 60 ডিগ্রি ও 75 ডিগ্রি। 30 কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুলের রনি থেকে 2 ঘন্টা সময় বেশি লেগেছে। জয়নুল যদি তার গতি দ্বিগুণ করত তাহলে রনি থেকে 1 ঘন্টা সময় কম লাগতো। জয়নুলের গতি কত ছিল? 5 কিলোমিটার ঘন্টায় ছিল। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব 45 মাইল। করিম ঘন্টায় 3 মাইল বেগে হাঁটে, রহিম ঘন্টায় 4 মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার 1 ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? 24। 16,720 ফুট সমান কত নটিক্যাল মাইল? অর্থাৎ 16,720কে নটিক্যাল মাইলে কনভার্ট করলে পাবো 2.75 mile. A minus 2b whole cube এর মান কত? এর মান হচ্ছে a cube minus 8b cube minus 6a square b plus 12 a square a b square. X square plus 3x minus 4 এর উৎপাদকে বিশ্লেষণ করুন। এর উৎপাদক হচ্ছে x minus 1 into x plus 4। A square minus 3a, a cube minus 9a এবং a cube minus 4 a square plus 3a এর গসাগু কত? এর গসাগু হচ্ছে a into a minus 3। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল সংখ্যাটি অপেক্ষা 7 বেশি হয়। সংখ্যাটি কত? সংখ্যাটি 2। এক্স স্কোয়ার কিউবকে এক্স কিউব দ্বারা গুণ করলে কত হবে? X to the power 9 হবে। X to the power minus power 3 minus 0.001 is equal to 0 হলে এক্স কিউবের মান কত? এক্স কিউব এর মান হবে 1000।
Log 2 base root 6 plus log 2 base root 2/3 সমান কত? 1। A is equal to x x to x মৌলিক সংখ্যা এবং x is equal to greater than 5 হলে পি ফাংশনের সদস্য সংখ্যা কত? 8। এখানে চিত্রটি x plus Y সমান কত হবে? অর্থাৎ x আর y এর সমান কত হবে? x plus Y 125 degree হবে। একটি ত্রিভুজের দুটি কোণ যথাক্রমে 70 ডিগ্রি 90 ডিগ্রি হলে তৃতীয় কোণটির পরিমাণ রেডিয়ানে কত হবে? π/9। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটার 9.50 টাকা দরে ঘরের মেঝেটি কার্পেট দিয়ে ঢাকতে মোট 1824 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য কত মিটার? 24 মিটার। একটি বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার ও প্রস্থ 18 সেন্টিমিটার। বইটির পৃষ্ঠা সংখ্যা 200 এবং প্রতি পাতার পুরুত্ব 0.1 মিলিমিটার হলে বইটির আয়তন কত? বইটির আয়তন হবে 450 ঘন সেন্টিমিটার। একটি ফুটবলের ব্যাস 10 ইঞ্চি হলে ফুটবলের আয়তন কত? 523।